আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা, আমাদের আনন্দময় দিন, আমাদের মুসলমানদের জন্য অনেক মর্যাদাপূর্ণ একটি দিন এই ঈদুল আজহা। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো কুরবানির মাসায়েল, ঈদুল আজহা ও হজ, কুরবানির শর্তাবলী, কুরবানি বিশুদ্ধ হওয়ার শর্তাবলী। মানে কুরবানিটা আপনি করবেন, এটা কিভাবে বিশুদ্ধ হবে বা কিভাবে এটি আল্লাহর সন্তুষ্টিপূর্ণ হবে, এটি আর কি এখানে বলা হয়েছে। এখানে বলা হচ্ছে কুরবানি করা আল্লাহর একটি ইবাদত, আর কিতাব ও সুন্নাহ দ্বারা একথা প্রমাণিত যে কোনো আমল নেক, সালেহ বা ভালো হয় না, গৃহীত ও নৈকট্যদানকারী হয় না যতক্ষণ না তাতে প্রাথমিকভাবে দুটি শর্ত পূরণ হয়েছে। মানে এখানে বলা হচ্ছে যে এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না বা তার নৈকট্য লাভের জন্যই তোমরা কোরবানি করি, তার কাছে এটি গ্রহণযোগ্য হবে না যদি না এই দুইটি শর্ত পূরণ হয়। প্রথম শর্ত ইখলাস। ইখলাস অর্থাৎ তা যেন খাঁটি আল্লাহর উদ্দেশ্যেই হয়। আমরা যে কোরবানি করব আমরা এটি যেন শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যেই করি, সেটিই বলা হচ্ছে। তা না হলে তা আল্লাহর নিকটে কবুল হবে না। এখন আপনি যদি মনে মনে অন্য কারো নৈকট্য লাভ কিংবা সন্তুষ্টি লাভ কিংবা সমাজের মানুষের বা আপনার গ্রামের মানুষের, সমাজের মানুষের মানুষ কি বলবে এটা ভেবে যদি কুরবানি করেন তাহলে কিন্তু কুরবানি গ্রহণযোগ্য হবে না। এটি আল্লাহর উদ্দেশ্যেই করতে হবে, আল্লাহর নৈকট্য লাভ, আল্লাহর ইবাদতের উদ্দেশ্যেই এটি করতে হবে। তা না হলে আল্লাহর নিকটে কবুল হবে না। যেমন কাবিলের নিকট থেকে কুরবানি কবুল করা হয়নি এবং তার কারণস্বরূপ হাবিল বলেছিলেন, আল্লাহ তো মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকে। কাবিলের নিকট থেকে কুরবানি কবুল করা হয়নি এবং তার কারণস্বরূপ হাবিল বলেছিলেন, আল্লাহ তো মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। তাহলে আমরা প্রথমে মুত্তাকি হব, তারপরে কুরবানি করব, আমাদের ইখলাস ঠিক রাখবো আমরা। অর্থাৎ আল্লাহর কাছে ওগুলোর না গোশত পৌঁছে আর না রক্ত পৌঁছে, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকাওয়া। আল্লাহ তাআলা শুধু অন্তর দেখেন, কার গোশত কতটুকু, কার গরু বড়, কার গরু ছোট, কিংবা কার ছাগল বড়, কার ছাগল ছোট, এগুলো আসলে আল্লাহ দেখেন না। আল্লাহ তাআলা আপনার বান্দার মন দেখেন। এভাবে তিনি এগুলাকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারো, এজন্য যে তিনি তোমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন। কাজেই সৎকর্মশীলদেরকে তুমি সুসংবাদ দাও। এটি সূরা হজে বর্ণিত এটি। এখন আমরা দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করব। দ্বিতীয়ত, তা যেন আল্লাহ ও তার রাসূলের নির্দেশিত বিধিবিধান অনুযায়ী হয়। এখন আপনি কোরবানি করবেন, এখন কোরবানিটার তো কিছু বিধিবিধান অবশ্যই মানতে হবে। সেটি আল্লাহর রাসূলের বিধিবিধান সম্পর্কে এখানে বলা হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরিক না করে। প্রতিপালকের ইবাদতে কাউকে শরিক না করে কথাটির দ্বারা তিনি শিরক মানে যাতে না করে, তার প্রতিপালকেরই যাতে ইবাদত করে, আল্লাহ তাআলারই যাতে ইবাদত করে, এটাই বলতেছে আর কি। এবং তার বান্দা যেন সৎ কাজ করে। সূরা কাহাফে বর্ণিত এটি। সুতরাং যারা কেবল বেশি করে গোশত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি দেয় অথবা লোক সমাজে নাম করাবার উদ্দেশ্যে মোটা তাজা অতিরিক্ত মূল্যের পশু ক্রয় করে এবং তা প্রদর্শন ও প্রচার করে থাকে, তাদের কুরবানি যে ইবাদত নয় তা বলাই বাহুল্য। আমি যেটি আগেই বলেছি যে শুধুমাত্র আল্লাহর কাছে আপনার মন, আপনার দিলে কি আছে সেটিই পৌঁছায়। গোশত খাওয়ার উদ্দেশ্য থাকে বলেই লোকে এই মূল্যের একটি পূর্ণ পশু কুরবানি না করে একটি ভাগ দিয়ে থাকে, ফলে একটি ছাগল দিলে দুদিনেই শেষ হয়ে যাবে। লোকের ছেলেমেয়েরা খাবে, অন্য লোকের ছেলেমেয়েরা খাবে, আর আমার ছেলেমেয়েরা তাকিয়ে তাকিয়ে দেখবে। উদ্দেশ্য সুস্পষ্ট। আসলে আমাদের সমাজে এখন এটি আমরা বেশি দেখতে পাই যে বড় বড় কুরবানি হচ্ছে। এখানে যেটি বর্ণিত আছে সেটি আমরা আর কি সমাজে ভালো করে দেখতে পাচ্ছি। তবে বাহ্যিকভাবে কুরবানি শুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। তার ভিতরে এক নম্বরে দেওয়া আছে, এমন পশু দ্বারা কোরবানি দিতে হবে যা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, যা আমাদের কোরআন হাদিসে আছে সেরকমই পশু কোরবানি দিতে হবে। অর্থাৎ কোরবানির পশু যেন সেই শ্রেণী বা বয়সের হয় যে শ্রেণী ও বয়স শরীয়ত নির্ধারিত করেছে। সেগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এগুলোকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম। যেমন ইরশাদ হয়েছে, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি, তিনি তাদেরকে জীবনোপকরণ স্বরূপ যে সকল চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর উপর যেন তারা আল্লাহর নাম উচ্চারণ করে। আসলে চতুষ্পদ পদ বলতে এখানে চার পা আলা জন্তুর কথা বলা হয়েছে। জন্তু বলতে এখানে গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলোকেই বোঝানো হয়েছে। হাদিসে এসেছে, তোমরা অবশ্যই নির্দিষ্ট বয়সের পশু কুরবানি করবে। এখানে বয়সটাও বলা হয়েছে, আসলে ছোট গরু বয়সে ছোট, সেগুলাও কুরবানি করা যাবে না। তবে তা তোমাদের জন্য দুষ্কর হলে 6 মাসের মেষ শাবক কুরবানি করতে পারো। এখন কেউ যদি বুঝতে না পারে যে তার পশুটি কুরবানি করা যাবে কিনা, তাহলে তার বয়সটি যদি 6 মাস হয় তাহলে সেটি কুরবানি করা যাবে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ছাড়া অন্য লোক জন্তু কুরবানি করেননিও, কুরবানি করতে বলেননি। তাই কুরবানি শুধু এগুলো দিয়েই করতে হবে। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে কুরবানির জন্য সর্বোত্তম জন্তু হলো শিংওয়ালা সাদা কালো দুম্বা, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের দুম্বা কুরবানি করেছেন বলে সহিহ বুখারী ও মুসলিমের হাদিসে এসেছে। অধিকাংশ ওলামাদের মতে সবচেয়ে উৎকৃষ্ট কুরবানির পশু হলো উট, অতঃপর গরু, অতঃপর মেষ, ভেড়া, অতঃপর ছাগল। যেহেতু এ প্রসঙ্গে দলিল বর্ণিত হয়েছে। একটি উট ও গরু মহিষের 7 ব্যক্তি কুরবানির জন্য শরিক হতে পারে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1318। এটি আমাদের বেশিরভাগ এখন দেখা যায় যে এই রীতি চালু আছে যে একটি মহিষ বা গরু একটি উটে 7 ব্যক্তি কুরবানির জন্য শরিক হচ্ছে। অন্য এক বর্ণনা মতে উট কুরবানিতেও 10 ব্যক্তি শরিক হতে পারে। ইমাম শাওকানি বলেন, হজের কুরবানিতে 10 বা সাধারণ কুরবানিতে 7 ব্যক্তি শরিক হওয়াটাই সঠিক। যেমন হাদিসে এসেছে, আমরা হুদায়বিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, তখন আমরা উট ও গরু দ্বারা 7 জনের পক্ষ থেকে কুরবানি দিয়েছি, কিন্তু মেষ বা ছাগলে ভাগাভাগি বৈধ নয়। তবে সওয়াবে একাধিক ব্যক্তিকে শরিক করা, সুতরাং একটি পরিবারের তরফ থেকে মাত্র একটি মেষ বা ছাগল যথেষ্ট হবে। তাতে এই পরিবারের সদস্য সংখ্যা যতই হোক না কেন, এ বিধানটি সফরের অবস্থায় প্রযোজ্য। গুণগত দিক দিয়ে উত্তম হলো কোরবানির পশু হৃদপুষ্ট, অধিক গোশত সম্পন্ন, নিখুঁত, দেখতে সুন্দর হওয়া। আমরা যে পশুটি কোরবানি করব সেটি যাতে কোনো রোগাক্রান্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। 2 নম্বরে যেটি বলা হচ্ছে, শরীয়তের দৃষ্টিতে কোরবানির পশুর বয়সের দিকটা খেয়াল রাখা জরুরি। উট 5 বছরের হতে হবে। এখন কেউ যদি উট কোরবানি করতে চায় সেটির বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। গরু বা মহিষ 2 বছরের হতে হবে। ছাগল, ভেড়া, দুম্বা হতে হবে 1 বছর বয়সের। অবশ্য অসুবিধার ক্ষেত্রে 6 মাস বয়সী মেষ কোরবানি করা যায়।
ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডানে থাকা বেল বাটনটি ক্লিক করুন।